এই যে পালি পালি এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে। নিজের পালা পশু কোরবানি দেওয়া হলো সবচেয়ে বেশি সওয়াব।
কোরবানির সময় টানাটানি হয়ে যায়, এই জন্য আগে কিনে
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমার
এটা কার? হ্যাঁ,
এটা আমাই করি
খাসি ওটা কার?
কোন দেশ
হ্যাঁ, মোটামুটি কোরবানি তো দেখা যায় যে অনেকটাই হয়ে গেছে।
এই বাড়ি থেকে পরে এক বন্দা পানি নিয়ে যায়, কারণ হাতে বালি পড়ে গেছে, এই বালি দেয় ঈদ। আসসালামু আলাইকুম। বলেন চাচা।
এটা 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 কাকে দেয়?
এটা আমাদের চারজনের বাকি।
চারজনে।
জি জি, চারজনের বাকি আছে আর কি।
আচ্ছা, কেনা গরু
এটা পালাই ছিল।
পালিছিল?
হ্যাঁ, এই যে হ্যাঁ পালছে, একজন পালছে, তো বিক্রি করবে, বাড়ি থেকে নিয়ে এসে বললো যে এই যে জি জি, বললো যে ওই 1000 টাকা কম দিতে চাইছিলাম, তো বললো যে কম দেওয়া লাগবে না, তোমরা ই করো, খাবার টাবার কিছু দেওয়া লাগবে না, 1000 টাকা তোমরা বলে ধরে দিয়ে দিও।
একজন পালছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটেতে এনে আসছে। হ্যাঁ হ্যাঁ
সেই 4800 টাকা, 48,000 টাকা।
হ্যাঁ,
জি জি, 48,000 এটা।
48,000 টাকা। তো মোটামুটি ভালোই হয়েছে।
জি, আর পালা গরু তো বুঝছেন, জি, এটা পালা দেশি গরু অনেক শক্তিশালী, বুঝছেন, মানে দুইবার মানে ছুটে নিয়ে গেছে, দৌড়ে জমির দিকে চলে গেছে।
পালা গরু, দেশি গরু, এটা শক্তিশালী। হ্যাঁ, ছুটে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের সব ভিডিও হইতেছে, এটা সব ভিডিও হইতেছে।
মানে সহজে পারা যায় না, এখানে পড়ে গেছে, এখান থেকে ধরে বাইতে নিয়ে আসছি, কঠিন। আর এগুলো তো গরু যেটা পালা গরু, এটা চালাক বেশি হয়, শক্তিশালী বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ আকবার। আসেন কদিন ছুটি?
আমি আছি শুক্রবার পর্যন্ত।
শুক্রবার।
শুক্রবারে বিকালে চলে।
আপনি কি ময়মনসিংহ থাকেন না এখন কোথায় থাকেন?
না না, ঢাকায় থাকি।
ঢাকায়। ঢাকার কত ইয়ে কোথায়?
ঢাকায় এটা আমার অফিস হলো উত্তরায়, আমার বাসা তো ওই যে কালাচাঁদপুর, আমার ওই শেওড়া যে বাস স্ট্যান্ড আছে, ওই শেওড়া রেলগেট থেকে একটু সামনেই।
জি জি, হ্যাঁ, কালাচাঁদপুর, হ্যাঁ, শেওড়া শেওড়া শেওড়া। জি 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 জি, বাস স্ট্যান্ড থেকে ভিতরে। জি জি, হ্যাঁ, অনেকদিন আগে আমি গেছিলাম ওখানে, আপনার মামার সাথে তো শেয়ার আছে আপনাদের জমি ওটা, ঠিক না?
তা তুমি কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাছে কাছে।
হ্যাঁ, আমি থাকি মিরপুর 14-তে, মিরপুর 14 পুলিশ ফাঁড়ির সামনেই, অর্থাৎ ক্যান্টনমেন্ট এবং পুলিশ ফাঁড়ির পাশাপাশি, উত্তর ইব্রাহিমপুর।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
উত্তর ইব্রাহিমপুর ওখানে মনে করেন যে আমার আত্মীয় স্বজন অনেক ওখানে সেটেল হয়ে গেছে, 25 বছর ধরে ওখানেই।
ওই মিরপুর 14 নম্বরে,
জি, মিরপুর 14 কাফরুল থানার ভিতরে আমরা পড়ছি, কাফরুল এবং ক্যান্টনমেন্ট উভয়।
কাফরুল থানা। হ্যাঁ, ও ওই যে রাকিন সিটি, ওখানে তো, ওখানে ওখানে তো
জি, জি, রাকিন সিটি হচ্ছে 13 নম্বর ভিতরে, 13+14, পুলিশ ফাঁড়ির পিছনেই, পুলিশ কনফারেন্স হলের পিছনেই রাকিন সিটি।
ওখানে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে আমার মামার বাসা, ছোটো মামার বাসা। আমার ছোটো মামার ওই বাড়ি হচ্ছে ওই পলাশনগর, বেলতলা। আবার আমার মেজো মামা ওই যে দুই ছেলেকে মিরপুর 2 বড় বাগ আছে, ওখানে ফ্ল্যাট কিনে দিয়েছে। আবার আমার খালু, ওই যে দিলশাদ খালু, আর্মি চাকরি করতো, উনি ওই একই অ্যাপার্টমেন্টে নিয়ে নিয়েছে বিল্ডিংয়ে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহ, আপনি ওখানে কয়তলা বিল্ডিং করছেন?
সাততলা,
সাততলা। ওদের কয় কাঠা জমি ছিল আপনাদের?
5 কাঠা।
আলহামদুলিল্লাহ।
ছুরি আরে যাবো না,
এই হ্যাঁ, এটা হলো,
ওরকম তোর ছুরি নিলাম আবার থুমানো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ
সবাই আসছেন।
হ্যাঁ, আমরা আছি ইনশাল্লাহ।
যারা বন্ধু
বালু আছে, তো বড় ঘাসই দেখি। ভালো আছেন?
তাহলে এই ভাই আপনি চলে যান এখান থেকে, মন্ডল বাড়ির দুর্নাম করবেন না।
যাও যে আমরা এমনি তো বাড়িই নাই, তোমরা পাইয়া যদি বাঁচাতে পার মানে না না না,
ই হয়ে দাও, যে জ্বালা গেছে গেছে।
হ্যাঁ যাবি যাবি।
আর কেউ নেই আপনাদের দিয়ে পা ধরাইছে, আরেকজনের ধরে মানুষ নাই।
এই তো আর দুই এক বছর বাদে আমার নাতি এসে।
তোমার নাতি।
আরে কাকা
গরু কয়টা হয়েছে?
এমন কামড় দেয়। পরে এখন তো তুমি ওই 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 ছাও ভাই, আমি এখন ইয়ে দেই তো ওটা কি পারো না, পাতা মারো না।
এটা এটা কয়জন? কার এটা? চারজন। বলদ। এটা কি আইডিয়া গরু? অনেক বড়ই আছে।
এটা কেনা হচ্ছে
1,32,000। ভালো গরু।
গরুর দাম এরই মধ্যে কম, মানে এমনি গরু বাড়ির সঙ্গে কেনা হয়েছে তো
এই হ্যাঁ হ্যাঁ, এই জন্য দাম বেশি।
ই হয়েছে।
এ বেশি হলে 25।
ওই কোরবানির জিনিস আপনারা কোটা শুরু করছেন, ইনশাল্লাহ সবার আগে হয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করি।
হ্যাঁ,
জবর আগে করছি যে, হ্যাঁ
সবার আগে। এমনি পরিষ্কারই আছে জায়গা।
জায়গা কাল পরিষ্কার করা আছে, জঙ্গল আছিল।
হ্যাঁ হ্যাঁ, কালকে পরিষ্কার করছে, জঙ্গল ছিল না। না, একদিক দিয়ে হয়েছে, কিন্তু এবার তো সমস্যা হলো যে পানি নাই।
পানির তো অভাব,
পানির মানে
ঘুরি দোয়া
ঘুড়ি দেওয়া হলেও সমস্যা হবো আর কি।
দাও দাও।
হ্যাঁ, ওই যে নানার একটা জায়গা আছে, ওই যে সিরাজগঞ্জ এক নম্বর খলিফা মাহি হার্ডওয়্যার, ওই ওখানে এক নম্বর খলিফা। আগে হ্যাঁ,
চারতলা, চারতলা না ওটা
এখন করা হয়েছে মানে পাঁচতলা আর উপরে আরো আরেকতলা করা হয়েছে।
নিজেদের ইয়ের জন্য
তো অল্প জায়গা, মানে
কয় শতক
অল্প, মানে ধরেন মানে ওই এক কাঠার উপরে 700 স্কোয়ার ফুট, 750 স্কোয়ার।
700। যাই হোক, সেই ব্যবসায়ী জায়গা তো অনেক জায়গা সবাই বেশি জায়গা না আমাদের অল্প।
ও সব ছোট ছোট প্লট। যদি আরেকটু জায়গাটা বড় হইতো তাহলে তারপরেও মানে মেইন জায়গা তো নিচে মার্কেট, তার ডিমান্ড আছে, ওটা মানে বেচে ফেলাইতো, ওটা আমি বেচতে দেই নাই।
মার্কেট নিচে তো মার্কেট না, সে এখন অনেক
আমাদেরও জায়গা নাই, এই জন্য জায়গাটা ধরে নেওয়া হয়েছে। যাই হোক, ওখানে একটা ঠিকানা হয়েছে আর কি।
না না সিরাজগঞ্জে
সিরাজগঞ্জে এই দাদা জায়গায় আসছে, নেয়নি, কত ভালো ভালো জায়গা খালি যদি মানে কিছু জায়গা যদি কিনে রাখতো তাই কিন্তু হইতো।
সিরাজগঞ্জ সে ওই শহর পছন্দ করে না, এই জন্য শহর
হ্যাঁ, এই একবারে কিছুই কেনে না।
তাহলে তো ওই যে তাও করছে ওই যে অটো নারায়ণগঞ্জে পাঠাই যাই যাই ভাই 5,000 টাকা যাই যে ছেলে হয়েছে 1 বিঘা, 2 বিঘা 10,000 টাকা 20 টাকা 5,000 টাকা দুটো দুজনের নামে নিয়েছে। ওই ওটা একটু ছিল না মনের একটু দূরত্ব, এইটা
একটাই কোয়ানে জানি কে বাইরে জানি না তো নন টেনে বার এই গরু এমনি গরু সাথে মাটি গেল। কোন বাও
ছাগল কাটো, ভালোই কাটো, রেকর্ড হইতেছে।
না, বসো, তুমি বসে থেকে দেখো। কিছু জন ধরো না। হ্যাঁ, চুপ করে খালি বসে থেকে দেখো। আচ্ছা গেলাম তো। হ্যাঁ, আমি গেলাম বাড়ি। ওই আসবে নাকি অস্থির, দেখবে না? হ্যাঁ আসো।
আমার তো সবাই না উঠে যাবে না।
এটা অমানবিক না, এই এখন একটা লোক আইলো না, লোক
তুমি তিন আমার স্বাক্ষর দেয়। হ্যাঁ, আজকে বুঝতে পারছি আর খুব এই না।
আমি তো ভাই, আমি তো
আচ্ছা, এই যেগুলো ছাগল যারা। আসো, আসো। কেন কেন এখানে থাকবে?
এখানে
আসো আসো, তুমি আসো আমার সাথে আসো। আচ্ছা তুমি এখানে, কিছু হবে না, তুমি আসো আমার সাথে, কিছু হবে না,
আমি আর অত কাছে যাব না।
তোমাকে নিয়ে যাচ্ছি। না, তোমাকে ওই যে এখানে থাকবে, আমি তোমাকে ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে থাকবে। আসো।
হ্যাঁ, তাহলে ছেলে পেলে কয়জন?
এই দুই ছেলে,
আমি এখানে থাকতেছি, আমি এটার কাছে।
তোমাকে দেখাচ্ছি। এই যে তুমি এখানে দাঁড়াও, এখান থেকে, এখান থেকে।
দূরে। এটা এরকম
হ্যাঁ হ্যাঁ, এই যে মাংস কাটার পরে এরকম হয়।
এটা কাদের?
এটা আমাদের, এটা আমাদের,
আমাদের গরু।
হ্যাঁ আমাদের।
এই যে এটা তুমি কাটো না, বুঝছো? এটা এটা লাগাইছি।
এটা গজ, এটাকে বলে গজ।
বস না,
গজ মানে হলো যে এই যে গরুর যে, এটাকে কি বলে, ওই যে উপরে না, হার্ট না, এটা হলো যে ওই যে গরুর উপরে একটা এরকম উঁচা ই থাকে না, ওইটা, ওই
হাই। ও হ্যাঁ, ও
আসো ওইদিকে চলো, ওইদিকে যাই, ওদিক থেকে ঘুরে আসবো। আসো, ওই ওখান দিয়ে আবার ঘুরে আসবো।
কোন দিকে? আমি ওই যে এই দুয়া ওই যে
ইয়ে কই, দোয়া কই? নাক ধরে আছে, গন্ধ,
অনেক গন্ধই তো অনেক।
গন্ধ একটু থাকবেই, গন্ধ এটা তো সহ্য করা একটু করতে হবেই, এটার জন্য তো।
এইখানে থাকবো না, রক্তর কাছে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি থাকবে না, ঠিক আছে ঠিক আছে। এখন এটাই হলো। হুম হুম
এটার অনেকগুলা কমেন্টস।
হুম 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 হুম।
এইদিকে থাকবো পরে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন। আর দুই ভাই।
এখনো কি দুয়া ওইখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ, দোয়া ওখানে আছে, ওখানে আছে।
দুয়া ওইখানেই আছে।
এই যে দেখেছ, এই যে গরু কিভাবে ই করে।
আর একটু সামনে যাব,
ভালো আছেন?
এইগুলা দেখবো, ওইগুলা
এখানে, হ্যাঁ, এখানে সব কোরবানি হয়েছে। এগুলো এগুলো এইগুলো এগুলো।
এইগুলা ইউটিউবকে দেখানো কি ভালো?
না না, এগুলো দেখ,
একটা টাকা কিছু নিয়ে এসে।
ওই তো পালের না।
হ্যাঁ, ভালোই আছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়েছে। হ্যাঁ, আমি এখানে আছি কালকে।
কবে আসছেন আপনি? এদিক ঘুরে খাওয়া খাওয়া না, খাওয়া এমনি ঘুরে খাওয়া এমনি। হ্যাঁ, খালি ঠোঁট মারে।
কেমন আছে?
ভালো আছে, এই আল্লাহ রাখছে।
জিজ্ঞেস করলাম যে শ্বশুর বাড়ি আসছে,
হ্যাঁ হ্যাঁ, আছি, এবার সবাই আছে।
এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ঘেমে গেছে না একদম।
হ্যাঁ, আমি তো খুব গামি।
ঘাইমে একবারে ই হয়ে গেছে।
এবং বাড়াই খুব কম, গাছপালা বাড়াই নাই।
হ্যাঁ, অত্যাধিক গরম।
হ্যাঁ
আমি তো এই যে মাঠ থেকে এসে
হ্যাঁ, আমিও
এলানি দেখলাম যে ফ্যানের নিচে একটু রেস্ট নিই।
ফ্যানের নিচে আমি ওই ঘন্টা অনেক বসে আছি,
এইরকম গরম, একটা গরম, মানে গাও ঘাইমে একবারে লবণ পানি সব বের হয়ে যেতেছে, এই অবস্থা।
প্রচুর গরম। তাহলে ওখানে কোরবানি বিয়ে আছে তো তোমার শাশুড়ি নাই?
আমার হ্যাঁ, ওখানে তো ওই যে ওই যে ওই তার ভাইস্তেরা আছে, তাদের সাথে কোরবানি দেয়।
না না, ঠিকই আছে।
আর ওই তারা চারজন মিলে একটা গরু কিনছে, আবার ওই একটা ছাগলও আছে। তো ওখানে
তোমার বাইরে কি?
বাইরে আমার ভাইরা তো ওই ঢাকায় থাকে। সে তো ছিল হলো ওই যে রিটায়ার করছে, এখন রিটায়ার। সে ওই সুগার মিলের এমডি এমডি ছিল।
আচ্ছা আচ্ছা
তো হচ্ছে ইঞ্জিনিয়ার মানুষ তো, ওই টঙ্গী বাসা করছে, ওখানেই থাকে। তার ছেলে, এক ছেলে এক মেয়ে। তো ছেলে হলো লেফটেন্যান্ট কমান্ডার, নৌবাহিনীর অফিসার।
আচ্ছা আচ্ছা,
ও ও গেছে ইয়েতে, এই কালকে গেছে, থাইল্যান্ড গেছে, থাইল্যান্ড আছে, ওখানে গেছে। আর ওই আর মেয়ে, তার মেয়ের জামাই হলো লেফটেন্যান্ট কর্নেল।
হ্যাঁ, তাহলে তো তারা এদিক আসি নাই।
দুইজন ঝিনাইদহ, সে বিজিবিতে আছে এখন, বিজিবির ওই যে
সেক্টর
ইয়ের কুষ্টিয়া ডিভিশনের জিওসি না, জিওসি তো অনেক বড় পোস্ট, সে হলো কমান্ডিং অফিসার, সিও।
জিওসি কমান্ডিং সিও, অনেক বড় অফিস।
ওই হ্যাঁ, ওই চারটে ডিস্ট্রিক্টের ও হেড।
তাহলে তুমি কি যাতায়াত বেশি করো, ওরা খুব আসে না, হঠাৎ আসে নাকি? ওই বাইরে আসে কি?
না না, আসে আসে, সে আসে। সে ওই যে সে গেছে হজে, সে গেছে হলো হজে, তার মায়ের হজ করার জন্য সে গেছে, বদলি হজ করার জন্য গেছে। এই
আমার হাত যোগাযোগ
হ্যাঁ হ্যাঁ, মার সাথে কালকে যোগাযোগ হয়েছে। আজকে, কালকে তাদের ঈদ হয়ে গেছে।
গেছে
কোরবানি কালকে ওই সিরিয়াল পায় নাই, আজকে কোরবানি হবে তাদের।
দিছে একটা। হ্যাঁ, আজকে আমার এবার সিরিয়াল দিয়ে কোরবানি,
হ্যাঁ, সিরিয়াল মানে ও ধরেন ওই যে ওখানে তো নির্দিষ্ট জায়গায় কোরবানি হয়।
কোরবানি তাছাড়া কোরবানি হয় না।
ওইখানে তো ওই যে ওই ফার্মে গরু কিনছে $৩৯০০ $৩৯০০ দিয়ে গরু কিনছে চারজন মিলে। তো ওই গরু বিরাট গরু বলে $৩৯০০ মানে হলো ধরেন ৭ লাখ টাকা।
বহু টাকা আমাদের 7 লাখ।
<chuckles> বাংলাদেশি টাকায় ৭ লাখ টাকা। তো আজকে ওরা ওই ফার্মে ফার্মে ওরাই কোরবানি টোরবানি করে ওরা এরা যাবে, গেলে কোরবানি করে ওইটা ওই মেশিন আছে তাদের, মেশিনে সব মেশিন দিয়ে সব কাইটে ই করে এদেরকে দিয়ে দিবে।
ওরাই
এরা আবার ওগুলো নিয়ে এসে যে কারো বাড়িতে সব কাইটে সাইজ করে তারপরে আবার ভাগ করে নেবে। <chuckles> বিরাট ঝামেলা আর কি।
হ্যাঁ, ওদের মানে ওরা ওরা কেটে দেওয়ার পরেও আবার বাড়িতে
এই জন্য অনেকে কোরবানি দিবার চায় না। হ্যাঁ হ্যাঁ, ওরা তো ওই যে পিস পিস করে দেবে, খালি জাস্ট ওরা মোটামুটি ফানা ফানা করে ওই মেশিন দিয়ে কেটে দেয়।
ফালা করে করে দিয়ে দেয়,
এই যে এই সিস্টেম।
ম্যাচিংয়ে কাটতে দেয়।
হ্যাঁ, ওরা মেশিনে কেটে দেয়। ওদের ওই প্রত্যেকটা ফার্মেই ওই স্লটার হাউস আছে। ওরা ওই কোরবানি করে ওই যে এরকম ই আছে, গাড়ি আছে, গাড়ি দিয়ে ওটাতে তুলে জায়গায় জায়গায় উঁচা করে তারপরে মেশিন দিয়ে ধাম করে দুই ভাগ করে তিন ভাগ করে করে ওই মেশিন করাতের মতো। হ্যাঁ, এরকম। তো বাড়ির উপর চলেন, আপনি যে অবস্থা দেখতেছি, একটু ওই যে পানি টানি খাইলে মনে হয়, শরবত টরবত খাইলে হয়তো একটু ইয়ে হতো।
আচ্ছা ঠিক আছে। না না, আমি ওই ঠান্ডার জন্য ওগুলোও খাই না, বুঝছেন?
হ্যাঁ, ঠান্ডা না, এই খাওয়া লাগবে হলো আপনার এই স্যালাইন জাতীয় জিনিস।
হ্যাঁ, ঠান্ডা খাই
এই ও আচ্ছা, হ্যাঁ স্যার, প্রেশার আবার বেড়ে যায়।
স্যালাইন প্রেশার প্রেশার বাড়তি বোঝা না, তাছাড়া অন্য কোনো সমস্যা নেই।
ও, আপনি প্রেশারের ওষুধ খান? প্রেশার
প্রেশারের টানা লক খাই
কেন? কেন?
এখন একটু ওই হয়েছে কি, ওই ধরো 140 90 80 এর মধ্যে ছিল, আর এখন 120 10 আর হয়তো ওই 70 80 এর মধ্যে।
হ্যাঁ, 70-80, তাহলে ঠিক আছে। হ্যাঁ, ওষুধ খাওয়ার পরে যদি 70-80 থাকে তাহলে আপনার ভালো, কিন্তু এটা নিয়ন্ত্রণে রাখবেন।
ওর ভিতরে আমি ওই যে আমার স্ত্রী
নিয়ন্ত্রণে না রাখলে কিন্তু ওই যে সমস্যা, মানে ৮০-র উপরে যেন না যায়, আবার ওইদিকে ধরেন ৬০-৫০-এর উপরে যেন না যায়।
নিয়ন্ত্রণেই রাখছি এ পর্যন্ত বিনা টানা লকটা খাই নিচে না এসে ওই
হ্যাঁ হ্যাঁ, না নিচে নিচে ধরেন আপনার নিচে আসলে খুব একটা সমস্যা নাই, কিন্তু উপরে গেলে হলো সমস্যা।
70 80 উপরে গেলে সমস্যা আছে। হ্যাঁ, ওটা অনেকই দেখছে আমার ডাক্তার, তো মাঝে মাঝেই করি আমি, ধরো প্রেশার মাপি, কালকেই মাপছি ওই সাতটার ওটাই সাতটার মেপে দেয়, আমার পাশে একটা যে আমার ভাগ্নে
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে মাইপে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
ওই ছোটো বোনে বিয়ে দিছে উত্তরপাড়া, ওই ছেলেটা ওটাই তো সত্তরও বেশ পরামর্শ দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মামার হাত দেখা দিবা।
মামা ঈদের মাঠে দেখলাম, কিন্তু মামা দেখা করতে পারি নাই, দেওয়া নাই। আমি যাবানি দেখে একটু আসবো, আমি যাবো।
ওই তো বয়স বেশি হয়ে গেছে, চলাফেরা বাজারে সবসময় আসে না, আমিও যাই না বাজারে, খুব কম
না, এখন তো দুর্বল হয়ে গেছে, এখন সবাই চলে গেছে মনে করেন। এখন এ খালি মানে চিন্তা করে যে কখন চলে যাবো, এই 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 অবস্থা মানুষের।
আছে।
এখন তো আর
তার মধ্যে ওই যে মাদ্রাসার একটা সভাপতি কমিটি, আমি হাতে সেই নিয়ন্ত্রণে টাকা মাদ্রাসা হবই না, বাবুক দিব, বাবু ওই সব বাবু না আমি তাকে দিই, হিসাব থাকলে তাও আমি আর জমা নয়।
মাদ্রাসা সভাপতি হয়েছে। তো ও, হ্যাঁ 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 হ্যাঁ। না, ভালো হয়েছে। এই বয়সে, শেষ বয়সে এসে তাকে একটু এটা দেওয়া উচিত।
হ্যাঁ আছে, ভালো আছে তো।
হুম।
এ কি রে?
<chuckles> দাদা। <chuckles>
হ্যাঁ, ছাগলের মাংস।
হুম, হুম। এটা কেটা?
জুয়েল ভাইয়ের ছেলে।
ও, জুয়েলের ছেলে এটা।
হ্যাঁ, বুঝলে।
বড়টা, বড়টা বলতে মেয়ের পরে।
ও, আচ্ছা।
এটা গেছে আরো ছোট্ট, এটা ছোট্ট গেছে।
না, ভালোই হয়েছে জায়গাটা।
হ্যাঁ, জায়গাটা অবশ্যই ওই জায়গাটা একটু পরিষ্কার হইলে
<chuckles>
এটা জায়গা বড় হইলে ভালো হইতো, আর একটু কাজটা
হুম,
ওই নিচে পালানো কয়েকদিন পালানো ঠ্যাং মেলা হয়ে যাবে।
আরেকটু করুক হ্যাঁ, ও হাবি যাবি। তারপরেও এখানে এবার একটু সমস্যা হয়েছে যে পানি নেই। এই যে দড়ি টড়ি, তারপরে কোনো জায়গার থেকে পানি নেই, বৃষ্টি হয় নাই, এই হচ্ছে অবস্থা।
বৃষ্টি তো না তোমার ইয়ে
ঢাকার তো মোটামুটি বৃষ্টি হয়েছে কয়েকদিন, তো বেশ ভালো বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
13 তারিখের বৃষ্টি তো ছাড়লই।
অলরেডি হয়েছে ওই
হ্যাঁ
13 তারিখে সারাদিন বৃষ্টি।
হ্যাঁ, আসো,
বড় না ছোট,
এটাই বড়টা।
হালকা হয়ে গেছে একবারে।
হুম।